আজকে একটা অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক ঘটনার কথা বলছি। সেটা হলো, আজকে হলো ঐতিহাসিক 21শে জুলাই এবং ঐতিহাসিক 21শে জুলাইকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রায় 3 মিনিটের মতো বক্তব্য রেখেছেন এবং 3 মিনিট বক্তব্যের মাঝখানে তিনি কোনো রকমভাবে মুসলমানদের ঐতিহ্য এবং তাদের অস্তিত্বের কথা, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো কথাবার্তা বললেন না। তো আমি সকল আমার ভাই বোন এবং আমার বাপেরা জানারা আজকে মুসলমান কমিউনিটি, মানে এক কথায় আমার কওমের মানুষেরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আজকে 21শে জুলাইকে পালন করেছেন, ঠিক তার মানে 50%ও মানুষ যদি আজকে ওয়াকফ নিয়ে কথা বলতো, তাহলে নিঃসন্দেহে এই আন্দোলন দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারত। কিন্তু আমাদের মাননীয়া বলেই দিলেন যে ওয়াকফ নিয়ে কারোর যদি আন্দোলন করতে হয় সেটা দিল্লি গিয়ে করুন, কিন্তু এখানে আপনি সমস্ত বক্তব্য বায়ান করতে পারবেন, কিন্তু ওয়াকফ নিয়ে কোনো কথাবার্তা বলতে পারবেন না। এবার আপনি স্বাধীন, আপনার মস্তিষ্ক আছে, আপনার বিবেক আছে, বুদ্ধি আছে। এবার আপনি চিন্তা করে দেখুন এই অস্তিত্বের লড়াইয়ে আপনি কতটা অগ্রসর হবেন আর কতটা আপনি চুপ থাকবেন। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আজকে সাথে সাথে আরেকটা কথা বলে রাখি যে এই ধরনের কথাবার্তা বলার জন্য আপনারা আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন না, আর পারলে একটা করে রিপোর্টও মেরে দেবেন।